এশিয়ায় দুর্লভ খনিজের জন্য চলছে নীরব এক যুদ্ধ। এ যুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ চীন, আর নতুন যুদ্ধক্ষেত্রের নাম হল মিয়ানমার। শান্তির নামে সেখানে শুরু হয়েছে কৌশলের খেলা, যেখানে বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গেও হাত মেলাতে পিছুপা নয় ট্রাম্প প্রশাসন। চিঠি চালাচালির পর্দার আড়ালে এ কিসের হিসেব নিকেশ? আর কেনই বা যুক্তরাষ্ট্র এখন চাইছে চীনের পুরনো খনিজ রুট নিজের করে নিতে? এই সংঘাত শুধু ভূ রাজনীতি নয়, বিশ্বশক্তির ভবিষ্যৎ নিয়ন্ত্রণের লড়াই। চীনের দখলে থাকা বিরল খনিজের বাজারে আধিপত্য প্রতিষ্ঠায় এবার মিয়ানমারের দিকে নজর দিচ্ছে ট্রাম্প প্রশাসন। দেশটির গুরুত্বপূর্ণ খনিজ অঞ্চলের নিয়ন্ত্রণ রয়েছে জাতিগত বিদ্রোহীদের হাতে। আর সেই বাস্তবতায় যুক্তরাষ্ট্র এবার এসব বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে। এমনকি মিয়ানমারের সামরিক জান্তার উপর দেয়া নিষেধাজ্ঞাও শিথিল করার পথে হাঁটছে ওয়াশিংটন। মিয়ানমারের কাচিন রাজ্যের বিরল খনিজের খনিগুলোর নিয়ন্ত্রণ এখন Kachin Independence Army বা KIA এর হাতে। এসব খনিজ এতদিন রপ্তানি হতো চীনে, কিন্তু এখন যুক্তরাষ্ট্র চায় এই খনিজ ভারতে প্রক্রিয়াজাত করে পরে যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হোক। এজন্যই KIA এর সঙ্গে সরাসরি চুক্তি কিংবা জান্তাকে পাশে নিয়ে মধ্যস্থতার কথাও ভাবা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের এসব প্রস্তাব শুধু চীনের প্রভাব হ্রাসই নয়, একই সঙ্গে ভূরাজনৈতিক এক বড় উত্তরণের ইঙ্গিতও দিচ্ছে। তবে বাস্তবায়ন চ্যালেঞ্জ সংকুল। খনিজ খনিগুলো দুর্গম এলাকায় এবং সেখানে যে কোনো বহিরাগত পদক্ষেপে চীনের বাধা দেওয়ার সম্ভাবনাও প্রবল। এদিকে মিয়ানমারে শান্তি আনার নামে যুক্তরাষ্ট্রের এমন আগ্রহকে অনেকে দেখছেন বাণিজ্যিক ও কৌশলগত স্বার্থসিদ্ধির অংশ হিসেবে। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কৌশল চূড়ান্ত করেনি ট্রাম্প প্রশাসন, তবে সূত্র বলছে জান্তা সরকারের কিছু ঘনিষ্ঠ কর্মকর্তার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার ইতিমধ্যে শুরু হয়েছে। এমনকি জান্তা প্রধানের সঙ্গে ট্রাম্পের চিঠি চালাচালিও হয়েছে, যেখানে ট্রাম্প জান্তা প্রধানের উদ্দেশ্যে ব্যক্তিগতভাবে শুল্ক কমানোর হুমকি দিয়ে চিঠি দিয়েছেন এবং জান্তা প্রধানও তার জবাবে ওয়াশিংটনে আলোচনার প্রস্তাব দিয়েছেন। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই প্রক্রিয়া একদিকে মিয়ানমারে সেনাশাসনের বৈধতা দিতে পারে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র ও মানবাধিকারের অবস্থানকেও প্রশ্নবিদ্ধ করে তুলতে পারে। তবে যুক্তরাষ্ট্রের একাধিক সূত্র বলছে, কৌশলগত স্বার্থ ও সরবরাহ নির্ভরতা কমানোর লক্ষ্যেই এই আলোচনা হচ্ছে, যার প্রাথমিক ফোকাস বিরল খনিজ। Masud Hasan, Bangla TV.